ওটা গন্ডার, পালা পালা, সবাই পালা! কৌতূহল আর আতঙ্ক মেশানো আর্তনাদ, এ যেন বাঁচা মরার আদিম লড়াই উত্তরবঙ্গে। বৃষ্টি ধসে বিধ্বস্ত উত্তরবঙ্গ যেন এক মৃত্যুপুরী। জলপাইগুড়ি, ময়নাগুড়ি, নাগরাকাটা, রাজগঞ্জ, এছাড়াও একাধিক জায়গা রয়েছে যেখানে জল নামতেই পলির স্তরে চোখে পড়ছে শুধুই বন্য জীবজন্তুর মৃতদেহ, যা আটকে রয়েছে কাদায়। আর সেই মৃতদেহের পচা গন্ধে দিন যাপন কঠিন বাসিন্দাদের। চিকিৎসক মহলের সতর্কবার্তা, যদি দ্রুত মৃত জীবজন্তু এলাকা থেকে সরানোর ব্যবস্থা না করানো হয়, বাড়বে বিপদ। এই পচন থেকে মারণ ব্যাকটেরিয়া এবং সংক্রমণ ছড়াতে পারে।
হয়েছে?
মানুষের তো যথেষ্ট ক্ষতি হয়ে গেল, তার মধ্যে পশু পাখিদেরও ক্ষতি হচ্ছে। এখানে বাইসন এখানে ঢুকে আছে, তারপরে হচ্ছে হরিণের বাচ্চা ঢুকে আছে, হ্যাঁ, এরকম অনেক কিছু এখানে।
আমাদের এলাকায় যেগুলো বিড়াল কুকুর যেগুলো আর কি ছিল ওগুলো একটাও নাই এখন। সব দূর একদম এগুলো পচে একদম দুর্গন্ধ, এখানে এদিকে যাওয়া যাচ্ছে না এখন।
কারণ যে কোনো জলবাহিত রোগ বা কোনো রকমের ডিভাস্টেটিং মহামারী যে রোগগুলো, সেগুলো সঙ্গে সঙ্গে বোঝা যায় না। এগুলো পরেই পানীয় জলে নানা রকম দূষিত হয়ে ধীরে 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 এগুলো প্রকাশ পায়।
মূলত মৃতদেহের ভারী ও বিষাক্ত গন্ধে ঢেকেছে এলাকা। বেলা বাড়তে যে গন্ধ ক্রমশ প্রকট। এই পরিস্থিতিতে প্রাণের সঞ্চার যেন আশার আলো। নদীর স্রোতে ভেসে এলো এবার জীবন্ত কিছু প্রাণীও। বাঁচার তাগিদে আশ্রয় খুঁজছে তারাও। আলিপুরদুয়ারের মেচি নদী থেকে উদ্ধার হলো একটি পনেরো দিনের হস্তি শাবক। কিন্তু মানুষের আতঙ্ক, এই বুঝি আক্রমণ করল কোনো হিংস্র গন্ডার কিংবা দলছুট দাঁতাল।
সংলগ্ন এলাকায় একজন রাইনোর রাইনোর ডেথ হয়েছে, এই ইনপুটটা আছে। আর কিছু বাইসন্সের ডেথ হয়েছে। এর বাইরে যে স্মল অ্যানিমালস আর মিডিয়াম অ্যানিমালস যেমন কি সাম্বার বা বার্কিং ডিয়ার, এটা আমরা এখন ফিল্ড এলিফ্যান্টস দিয়ে, আমাদের ডিপার্টমেন্টাল এলিফ্যান্টস দিয়ে স্ক্যান করছি।
তবে থামেনি বন দপ্তরের উদ্ধার কাজ। বিগত কয়েকদিন ধরে এলাকায় উদ্ধার কাজ জারি বনকর্মীদের। নিখোঁজ বহু গবাদি পশুও, বহু জীবজন্তুর মৃতদেহ উদ্ধার হয়েছে জলপাইগুড়ির গরুমারার জলঢাকা পার্শ্ববর্তী বনাঞ্চল থেকেও। তৎপরতার সঙ্গে কাজ করছে রাজ্যের বনমন্ত্রক, জানালেন মন্ত্রী বীরবাহা হাঁসদা।
বন বিভাগের তরফ থেকে এই অ্যানিমালটাকে এখন রেস্কিউ করার চেষ্টা করছি। বডিটাকে বডিটাকে আমরা নিয়ে যাব গরুমারা ন্যাশনাল পার্কে পার্কে তার খবর রয়েছে, এর মধ্যে বেশ কিছু আমরা রেস্কিউ করেছি, জীবন্ত অবস্থাতেই রেস্কিউ করেছি। রেস্কিউ করে তাদের উপযুক্ত ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
আমাদের দপ্তরের কর্মীরা যেখানে যেখানে খবর পাচ্ছে, লোকাল পাবলিকও আমাদের সাথে ভালো কোঅপারেশন দিয়ে কাজ করছে এবং তৎপর, মানে আমরা তৎপর। যেখানে যেখানে খবর পাচ্ছি, অনেক জায়গায় তো জল এখনও আছে, জল নামার সঙ্গে সঙ্গে আমাদের কাছে পাবলিকের কাছ থেকেও আমরা ফিডব্যাক নিচ্ছি এবং আমাদের দপ্তরের যারা কর্মীরা আছে তারা কিন্তু চব্বিশ ঘন্টা ডিউটি করছে।
পরিস্থিতি খতিয়ে দেখছেন বন দপ্তরের আধিকারিকরা। দ্রুত এলাকা থেকে সরানো হচ্ছে মৃত হরিণ কিংবা গন্ডার বা বাইসনের দেহ। মৃতদেহের পচা গন্ধের নরক যন্ত্রণা থেকে নিস্তার পেতে মরিয়া এলাকাবাসী। সব মিলিয়ে উত্তরবঙ্গে এই পরিস্থিতিতে বিপন্ন শুধু জনজীবন নয়, সংকটের সম্মুখীন একাধিক বন্যপ্রাণও। তাই দুর্যোগ কাটিয়ে উত্তরবঙ্গে আপাতত ছন্দে ফেরার আপ্রাণ চেষ্টা সমগ্র জীবকুলের। ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.